যে তারেক রহমান আসার কথা, এটা তো অনিয়মে ছিল, প্রস্রাব পায়খানা করিচ্ছিল।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বগুড়া মাটিডালি বিমান মোড়ে। আর এই মাটিডালি বিমান মোড়ে আমার পিছনে যে বিমানটি দেখতেছেন, এই বিমানটি এখানে স্থাপিত করছে অনেক আগে। এইটার যত্ন ছিল না, যত্ন না থাকার কারণে ধুলো বালি দিয়ে এটা একদম পরিত্যক্ত হয়ে গিয়েছিল। এটা সংস্কারের কাজ চলতেছে। মূলত তারেক রহমান বগুড়াতে আসাকে কেন্দ্র করে এটা পরিষ্কারের কাজ চলতেছে, আর এটাকে সাজগোজের কাজ চলতেছে। এটা মোটামুটি দেখুন, পেন্টিং করে দেখুন খুব সুন্দর করে এটাকে আবারও তার রূপ ফিরিয়ে দিয়েছে। মাটিডালি বিমান মোড়ের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে এখন। এই সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব আমাদের সাধারণ পাবলিকের। আমরা সাধারণ জনগণ যদি এই পরিবেশটা ধরে রাখি, তাহলে আমাদের শহরটা সুন্দর হবে, তাহলে আমাদের এই মাটিডালি বিমান মোড়টা সুন্দর থাকবে। এই দায়িত্বটা পুরোটাই আমাদের সাধারণ জনগণের। আমি একজন থেকে শুনবো এই মাটিডালি বিমান মোড় সম্বন্ধে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো।
এই মাটিডালি বিমান মোড়টা আমি অনেক আগের থেকে দেখতেছি। তো এই বিমানের ধুলোবালি দিয়ে পরিত্যক্ত হয়ে গিয়েছিল। তো এই বিমানটা এত চকচকা ঝকঝকা করার কারণটা কি?
এই বিমানটা এত পরিষ্কার করার কারণে যে তারেক রহমান আসার কথা, এটা তো অনিয়মে ছিল, প্রস্রাব পায়খানা করিচ্ছিল। এই কারণে মোড়ের একটা সৌন্দর্যের জন্য বিমানটা রং চং করলে এখানে বালু ফেলা ভরাট করছে, এখন প্রস্রাব টস্রাব কেউ করে না। এদিক দিয়ে রোডের সব দিক দিয়ে ভালো আছে, দেখাশোনা যাচ্ছে, সব পরিষ্কারও আছে, সুন্দর লাগিচ্ছে, এখন সৌন্দর্য লাগিচ্ছে।
মূলত আমাদের তারেক রহমানের এই বগুড়ায় আসার কারণে কেন্দ্র করে এই বিমানটি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই তারেক রহমান এই বগুড়া আসার কেন্দ্র করে এলার পরিষ্কার হচ্ছে, যেটার আবর্জনা আছে এলার পরিষ্কার হচ্ছে।
তারেক রহমান কতদিনের ভেতরে আসতে পারে আমাদের বগুড়া?
এটা তো সঠিক বলতে পারবো না, আসার কথা ছিল, এখন আসা হয় না, এখন কতদিন এর মধ্যে যেন আসবি এটা তো সঠিক আমরা বলতে পারবো না এখনো।
দর্শকবৃন্দ, আমরা অপেক্ষায় আছি আমাদের দেশ নায়ক তারেক রহমান যুবক ছেলেদেরকে নিয়ে রাজনীতি করে দেশের ভালো কিছু করার স্বপ্ন দেখে। আমরা তার অপেক্ষায় আছি, বগুড়াতে কবে আসবে। সে বগুড়ায় আসবে, আমরা দেখার জন্য অপেক্ষায় থাকবো এবং ধৈর্য ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শাহিন সরকার, বগুড়া।